আলী দীর্ঘ তিন বছর যাবৎ কুয়েতে প্রবাস জীবনযাপন করছে। নিজের কষ্ট হলেও সে মনে করে তার কষ্টার্জিত অর্থে দেশে তার প্রিয়জনরা ভালো থাকবে। মাঝে মাঝে আলীর খুব মন খারাপ হয়, তখন সে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকে। আলীর কেবলই তার সন্তানের কথা মনে পড়ে, তার স্ত্রীর কথা মনে পড়ে। প্রবাস জীবন তার আর ভালো লাগে না। আলী তিন বছরে অনেক টাকা উপার্জন করেছে। উপার্জনের সমস্ত টাকা সে প্রতি মাসে স্ত্রীর কাছে পাঠিয়ে দেয়, যেন তার স্ত্রী সন্তানের কোনো কষ্ট না হয়। এদিকে আলীর স্ত্রী আলীর পাঠানো সমস্ত টাকা নিজের ইচ্ছে মতো খরচ করে। তার ভাইকে দেয়, বাবাকে দেয়, আত্মীয় স্বজনকে দেয় এবং নিজে নিজের ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে টাকা খরচ করে। নিজের সমস্ত শখ সে পূরণ করে। আলী একদিন তার স্ত্রীকে ফোন করে। আলী তার স্ত্রীকে ফোন করে বলে,
শোনো, কুয়েতের বেশি দিন থাকবো না, চলে আমু। নিজের জমিতে খামার করমু, চাষাবাদ করমু, পুকুরে মাছ চাষ করমু, সেই ভালো। এখানে আর ভাল লাগে না।
বিদেশে আছো ভালোই আছো, এখন দেশে আসার কোনো দরকার নাই। দেশে এসে যদি খামার করো, সে খামারে যদি লস হয় তখন কি হবে? তখন কি করবো বলো?
সে ঠিক আছে, কিন্তু বিদেশে থাকতে আর ভাল লাগে না। তোমাকে সাইডা এখানে আমার একটু মন টেকে না।
বিদেশে আছো ভালোই আছো, ওইখানেই থাকো।
শোনো, হ্যালো
আলীর স্ত্রী ফোন কেটে দেয়। আলীর কিছুই ভালো লাগে না, কি করবে ভেবে পায় না। আলীর স্ত্রী পড়ে যায় অন্য এক ভাবনায়। আলীর পাঠানো টাকাগুলো সে খরচ করে ফেলেছে, কিভাবে সে এতগুলো টাকা জোগাড় করবে? এদিকে আলী তার গ্রামে থাকা সোলাইমান চাচাকে ফোন করে।
হ্যালো, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রবাসে যেমন থাকা যায় আর কি, আপনজন থাইকা দূরে থাকলে কি আর ভালো থাকা যায়? চাচা, ওই যে আপনাকে যে বলছিলাম, এর আগে বলছিলাম যে আমি একটা জমি কিনতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জমিটা আপনি আমার ওই জমিটা কেনার ব্যবস্থা করে দেন। জি, আপনার বৌমার কাছে টাকা দেওয়া আছে, আর বাকি যা লাগে আমি পাঠাই দেবো। আপনি একটু আমার নিজের মনে করে আর কি, আমার আমার তো বাবা নেই কাকা, তো আপনি যদি পারেন আমার যদি এই জমিটা একটু যত কমে কেনা যায়, আমি এখানে এই জমিতে একটা খামার করতে চাই। বিদেশে আর কাজকর্ম করতে ভালো লাগে না কাকা, পরের গুলো আমি আর কতকাল খাটামু কন?
সোলাইমান চাচা আলীর স্ত্রীকে টাকার জন্য ফোন করে। আলীর স্ত্রী দিশাহারা হয়ে যায়। কোথায় পাবে সে এত টাকা? তার কাছে যে কোনো টাকাই নেই। সে টাকা জোগাড়ের অন্য কোনো পন্থা খুঁজতে থাকে। আলীর স্ত্রী যে ফ্ল্যাটে থাকে তার পাশের বাসায় থাকে মকবুল। মকবুলের সাথে আলীর স্ত্রীর একটা গোপন সম্পর্ক আছে। আলীর স্ত্রী চিন্তা করে মকবুলের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটালে হয়তো কিছু টাকা পাওয়া যাবে। সেই ভেবে আলীর স্ত্রী তার ঘরে মকবুলকে নিয়ে আসে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর জন্য। যে বিষয়টি ওই বাসার কেয়ারটেকার রাজু দেখতে পায় এবং রাজু পর্দার আড়ালে থেকে গোপনে পুরো বিষয়টি ভিডিও ধারণ করে। ভিডিওটি রাজু আলীর কাছে পাঠিয়ে দেয়। আলী ভিডিওটি দেখে। ভিডিওটি দেখার পর আলীর সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। কার জন্য ও এত কষ্ট করছে, কেন করছে? আলীর সমস্ত হিসেব নিকেশ এলোমেলো হয়ে যায়। আলী ভাবতেই পারে না যে স্ত্রীকে সে এতটা ভালোবাসে, সেই স্ত্রী কিভাবে তার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারে। আলী দ্রুত তার সোলাইমান চাচাকে ফোন করে।
চাচা, আমি যেটা কইতেছি আপনার মনোযোগ দিয়ে শুনেন। আপনি এই মুহূর্তে এই মুহূর্তে আপনার বৌমার কাছে যাই বলবেন, আর আমার কথা বলবেন, আমার কথা বলে পাঁচ লাখ টাকা নেবেন আপনি, এক টাকা কম নেবেন না। এই পাঁচ লাখ টাকা দিয়ে আপনি জমি আজকের মধ্যে জমি কওলা করবেন। আপনি ওর কাছ থেকে টাকা নেবেন, বলবেন আমি বলছি, আমি বলছি দিতে।
আলী ফোন দিছিল বিদেশ থেকে, বুঝছো তো? ওই যে জমি কেনার ব্যাপারে আমার কথা বলছিল, তো আমি জমির বায়না আগে করে রাখছিলাম, আগামীকালকে রেজিস্ট্রেশন। আমাকে ফোন করে বললো তোমার কাছে পাঁচ লাখ টাকা রাখা আছে, টাকাটা দাও মা, আমি ওইটা নিয়ে যাই আজকে।
চাচা, আমার কাছে না এই মুহূর্তে কোনো টাকা নাই।
তোমার কাছে টাকা নাই, কিন্তু আলী তো ফোন করে বললো তোমার কাছে পাঁচ লাখ টাকা রাখা আছে।
চাচা, আসলে ও কি বলছে আমি জানি না, কিন্তু আমার কাছে আসলে কোনো টাকা পয়সা নাই চাচা।
ভাতিজা কি আমারে মিছা কথা কইলো তাইলে? কিন্তু আমি তো বিপদে পড়ে যাবো রে মা, কালকে রেজিস্ট্রেশন, সাব রেজিস্ট্রার অফিসে লোকজন আসবে, জমির মালিক আসবে, আর সাক্ষী আসবে, আমি তো সব ব্যবস্থা করে আসছি। এখন তো কালকে টাকা নিয়ে যাইতে না পারলে তো মা আমি বিপদে পড়ে যাবো, বেজ্জত হয়ে যাবো মা।
চাচা, আমার কিছু করার নাই, আমার কাছে আসলে এই মুহূর্তে কোনো টাকা পয়সা হবে না চাচা।
সোলাইমান চাচা আলীকে ফোন করে জানায় তার স্ত্রী সোলাইমানকে কোনো টাকাই দেয়নি, সে বলেছে তার কাছে কোনো টাকা নেই। আলী তার স্ত্রীকে ফোন করে, তোমাকে আমি বারবার ফোন করতেছি, তুমি ফোন কেটে দিচ্ছ কেন? আমি তো রান্নাঘরে ছিলাম। রাখো তোমার রান্না, তুমি রান্না করে কারে খাওয়াবা? একা মানুষ, তুমি বাসায় থাকো, তোমার বাসায় কয়জন লোক আছে, কয়জনের রান্না করতে হয় তোমার? সোলাইমান চাচা বাসায় গেছিল, ওনারে তুমি কি বলছো? জমি কেনা হয়েছে, রেজিস্ট্রি হবে। সোলাইমানের স্ত্রী বলে, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে। সোলাইমান অবাক হয়ে বলে, কি, তোমার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা আছে? গত দুই বছরে আমি তোমাকে মাসে মাসে ষাট হাজার করে টাকা পাঠিয়েছি, তাহলে দুই বছরে কয় টাকা হয়? টাকা দিয়ে কি করছো তুমি?
আমার কাছে কোনো টাকা নেই।
আলী তার বউর সাথে ঝগড়া করতে থাকে। কোনোভাবেই আলীর বউ স্বীকার করে না তার কাছে টাকা আছে। ঝগড়া করতে করতে চূড়ান্ত পর্যায়ে অনেক আজে বাজে কথা বলা হয়ে যায়। আলীর স্ত্রী আলীকে সাফ জানিয়ে দেয় তার কাছে কোনো টাকা নেই, এক টাকা সে দিতে পারবে না। মনের কষ্টে আলী ফোনটা কেটে দেয়। কি করবে ভেবে পায় না। তার বুক ফেটে কান্না আসে। কাদের জন্য এত কষ্ট করলাম?
প্রিয় দর্শক, প্রবাসীদের আমরা অনেক ভালোবাসি। আমরা জানি কত কষ্ট করে একটি মানুষ বিদেশে যায়, কত কষ্ট করে। বিশেষ করে আরব দেশগুলোতে যে আবহাওয়া, যে গরম, সেখানে যে কত কষ্ট করে আমাদের দেশের মানুষগুলো কাজ করে তা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। এত কষ্ট করে কাজ করে তারা চান দেশে তাদের পরিবারটি ভালো থাকুক। আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্সই কিন্তু আমাদের দেশ সমৃদ্ধ হচ্ছে। এই প্রবাসী ভাইদের পরিবারে নানান ধরনের ঘটনা ঘটে। সবার পরিবারে যে একই ধরনের ঘটনা ঘটে তা না। এটি আপনারা যা দেখলেন একটি বিচ্ছিন্ন ঘটনা, হয়তো এমন ঘটনা ঘটতেও পারে। এই যে ঘটনাটি দেখলেন, এই ঘটনা দেখার পরে আপনাদের কি মনে হলো? কার দোষ, এখানে কার ভুল আছে, কি করা যায়, কি করলে ভালো হয়? এই মতামতগুলো আপনারা কমেন্টসে লিখুন। আপনাদের মূল্যবান মতামতে বদলে যেতে পারে আমাদের দর্শন এবং আমাদের চিন্তাধারা। ধন্যবাদ।